আপনি কি কোনো কিছু প্রমাণের জন্য গোপনে ভিডিও করে রাখতে চান? তাহলে কিন্তু এই ভিডিওটি আপনার জন্য। অনুরোধ থাকবে, এটি কিন্তু খারাপ কাজে ব্যবহার করবেন না। কিভাবে সেটআপটি চালু করবেন চলুন তা দেখে নিই। তার আগে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট ও ফলো করে দিবেন।
কাউকে যদি আমরা গোপনে ভিডিও করতে চাই তাহলে প্রথমে যে কাজটি আমাদের করতে হবে, গুগল প্লে স্টোর থেকে third eye smart video recorder এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে হবে। আমার ইনস্টল করা আছে। এখন আমরা ওপেন বাটনে ক্লিক করব, দেন অ্যালাউয়ে ক্লিক করতে হবে। এরপর গো ইট এই অপশনটির উপরে ক্লিক করতে হবে, দেন অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করতে হবে, then while using the app এর উপরে ক্লিক করতে হবে। দেন এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে স্টার্ট বাটনটি ক্লিক করার পূর্বে আমরা সেটিংসে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে ক্যামেরা টাইপে আমরা ক্লিক করব, ব্যাক ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরা আপনারা ইচ্ছা মতো এখানে সিলেক্ট করে দিবেন। আমি ব্যাক ক্যামেরা সিলেক্ট করলাম, ওকে বাটনে ক্লিক করতে হবে। ভিডিও রেজুলেশন আপনারা যে কোনো একটি সিলেক্ট করতে পারেন। আমি হাই কোয়ালিটি হাইয়ে সিলেক্ট করে দিলাম। এরপরে প্রিভিউ মোড এই অপশনটি বন্ধ করাই থাকবে, এই অপশনটি আপনারা অন করে দিবেন না। এরপর ব্যাক অপশনে চলে আসবেন। এরপর আপনারা স্টার্ট বাটনে ক্লিক করবেন। গ্রান্ট পারমিশনে যদি আমরা ক্লিক করি, এখানে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে স্ক্রল করে আমরা নিচে আসব, এখানে থার্ড আই এর উপরে আমরা ক্লিক করব। Allow display over other apps এই অপশনটি আমরা অন করে দিব। এখন যদি আমরা ব্যাকে চলে আসি তাহলে আমরা দেখতে পাইতেছি ভিডিও চলতেছে, ভিডিও কিন্তু হচ্ছে। আমরা যদি এখন কেটে দেই, স্ক্রিন যদি আমরা বন্ধ করে রাখি, তারপরে ভিডিও চলতেছে। ভিডিও চলা অবস্থায় আমরা যে কোনোখানে প্রবেশ করতে পারবো, কোনো প্রকার সমস্যা হবে না। ভিডিও চলতেই থাকবে, ভিডিও চলতেছে। আমরা ভিডিও চলা অবস্থায় কাউকে কলও দিতে পারবো, কোনো প্রকার সমস্যা হবে না। এখন যদি আমরা অ্যাপ্লিকেশনটির ভিতরে প্রবেশ করি তাহলে দেখতে পাইতেছি ভিডিও কিন্তু বন্ধ হয়নি, ভিডিও চলতেছে। এখন আমরা স্টপ বাটনে ক্লিক করব। ভিডিও করা আমাদের শেষ। আমরা যদি ভিডিওটি দেখতে চাই তাহলে এই গ্যালারি বাটনে ক্লিক করতে হবে। এখানে একটি ভিডিও হয়েছে তা দেখা যাচ্ছে। এর উপরে যদি আমরা এখন ক্লিক করি তাহলে ভিডিওটি দেখা যাবে। এখানে গোপনে আমরা ভিডিওটি করেছি, কেউ কিন্তু বুঝতে পারেনি। অনুরোধ থাকবে কেউ কিন্তু খারাপ কাজে এটি ব্যবহার করবেন না। এভাবে আপনারা গোপনে ভিডিও করতে পারবেন, তথ্য বা প্রমাণ সংগ্রহ করে রাখতে পারবেন। অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট ও ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।
ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।